জন্মদিন বা কোনো অনুষ্ঠানে তোমাদের কেক কেনা বাড়ির বাইরের থেকে আর কোনো প্রয়োজন নেই, বাড়িতে তোমরা এইভাবে খুব সহজে কেকটা বানিয়ে ফেলতে পারো।
প্রথমে আমি দুটো ডিম নিয়ে নেব।
দেখো আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এবার আমি হ্যান্ড উইক দিয়ে ভালো করে ডিমগুলো ফেটিয়ে একটু ফোম মতো বানিয়ে নেব। তোমাদের কাছে যদি ইলেকট্রিক বেটার থাকে ও দিয়েও তোমরা ফোমটা বানিয়ে নিতে পারো। তো দেখো ফোম মতো বানিয়ে নিয়েছি, একেবারে সম্পূর্ণ হয়নি, একটু কম কম হয়েছে, বেটার থাকলে আরও ভালো হয়। এবার আমি ওর মধ্যে এক বাটি ময়দা দিয়ে দেবো। তোমাদের মেজারমেন্ট করে নিতে পারো, কাপ কিংবা বাটি দিয়ে তোমরা যে কোনো দিয়ে তোমার মেজারমেন্টটা করে নিতে পারো। দেখো ময়দাটা আমি চেলে নিয়েছি। এবার আমি একটু ভালো করে ডিমের সঙ্গে একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কেকটা খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে দুধ দিয়ে দেবো। তোমরা চাইলে জল দিয়েও বানাতে পারো, দুধ দিয়ে বানালে কিন্তু এই কেকটা খেতে ভালো লাগে, তার জন্য আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে আমি একটু বেশ মিশিয়ে নেব। ওর মধ্যে আরেকটু দুধ লাগবে, তো আমি আরেকটু দুধ দিয়ে দেবো ওর মধ্যে। আর তোমাদের যদি ডিম পছন্দ না থাকে তোমরা ওর মধ্যে টক দইও ব্যবহার করতে পারো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ওর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু কেকটা খেতে আরও ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি।
গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা। এবার আমি ওর মধ্যে এক চামচ মতো বাটার দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই কেকটা আমি চকলেট ফ্লেভার বানাবো, তার জন্য আমি দু চামচ কোকো পাউডার দিয়ে দেব। দু চামচ কোকো পাউডার দিয়ে দিলাম।
দেখো কোকো পাউডার দিয়ে ব্যাটারটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে হাফ বাটি গুঁড়ো করা চিনি দিয়ে দেবো। গুঁড়ো করা চিনিটা দিলে কিন্তু ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় আর কেকটাও কিন্তু খুব সুন্দর হয়, তার জন্য আমি দিয়ে দিলাম। দেখো ব্যাটারটা মেশানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, কেননা ডিম দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটা গন্ধ থাকে, তার জন্য এই গন্ধটা যেন না থাকে আর কেকের ফ্লেভারটা খুব সুন্দর হয়, তার জন্য আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি না থাকে তোমরা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার আমি ওর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব, হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা।
মিশিয়ে নেব।
ওর মধ্যে কিছুটা টুটি ফুটি দিয়ে দেবো। এটা তোমরা চাইলে বাদ দিয়ে দিতে পারো, এটা আমার কাছে আছে বলে আমি দিয়ে দিলাম। তো ব্যাটারটা আমার পুরো মেশানো হয়ে গেছে। এবার দেখো আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, ওর নিচে একটা কাগজ কেটে দিয়েছি।
হ্যাঁ, নামাজ পড়ে নাও।
এবার আমি ব্যাটারটা বানিয়েছিলাম, ওই ব্যাটারটা দিয়ে দেব। তো আমি ব্যাটারটা দিয়ে দিলাম, আর উপর থেকে
আবার আমার মুখে
ও জমিতে কি করবে?
কিছুটা টুটি ফুটি দিয়ে দেবো দেখতে ভালো লাগার জন্য জাস্ট, তাছাড়া কিছুই না।
দেখো টুটি ফুটি দিয়ে দেবো।
তো আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি হিটটা দিয়ে নেব। তো দেখো উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি।
দেখো এবার আমি হিট কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে স্ট্যান্ডটা বসিয়ে দেবো।
আর যে এবার কেক মোল্ডটা ছিল এবার বসিয়ে দিলাম, দিয়ে এবার হিটটা দিয়ে নেব আর একটা ঢাকনা চাপা দিয়ে দেবো।
চাপা দিয়ে হিটটা দিয়ে নেব।
তো দেখো আমার কেকটা হিটটাও হয়ে গেছে, আর মোট পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, আর কতটা সুন্দর হয়েছে। এবার দেখো আমি কাগজটা তুলে নিয়েছি, আর কেকটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর স্পঞ্জ মতো নরম হয়েছে। এবার আমি ডেকোরেশন করে নেব কেকটা। দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি ডেকোরেশন করে নেব কেকটা।
দেখো সমান করে কেটে নিয়েছি।
এবার আমি বাটার দিয়ে এই ক্রিমটা বানিয়ে নেব। তো দেখো আমি একশো গ্রাম বাটার নিয়ে নিয়েছি, নিয়ে এবার গামলা বাটির মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে তত কিন্তু ক্রিমটা সুন্দর হবে। এবার আমি ওর মধ্যে গুঁড়ো করা চিনি দিয়ে দেব। এই গুঁড়ো করা চিনি দেওয়ার পরে বেশ ভালো করে ফেটিয়ে নেব।
ওর মধ্যে চিনি দিয়ে দেব,
ফেটিয়ে একদম সাদা করে নেব ক্রিমটা।
দু চামচ মতো চিনি দিয়ে দেব।
অন্য কোনো ক্রিম কেনার প্রয়োজন নেই, কিন্তু বাটার দিয়ে করলে কিন্তু খুব সুন্দর হয়।
দিয়ে চিনি আর বাটারটা বেশ ভালো করে মিশিয়ে নেব।
দেখো ক্রিমটা একদম ফেটিয়ে সাদা করে নিয়েছি। এবার আমি কেকের মধ্যে লাগিয়ে দেব। তো দেখো আমি ছুরি দিয়ে পুরো মানে কেকের মধ্যে লাগিয়ে নেব আগে।
ক্রিমগুলো মাখিয়ে নেব।
সব সাইডে বেশ ভালো করে লাগিয়ে দেব ক্রিমটা। দেখো লাগিয়ে দিয়েছি বেশ ভালো করে। এবার ছুরি দিয়ে আমি একটু সমান করে নেব। ক্রিমটা একটু কম হয়ে গেছে, আরেকটু হলে বেশ ভালো হতো। ক্রিমটা লাগানো হয়ে গেছে।
এবার আমি উপর থেকে
আর যে আমি বাদ বাকি ওপরের অংশটা বাদ দিয়েছিলাম ওটা একটা গোল করে কেটে নিয়েছি, নিয়ে উপর থেকে ওটা বসিয়ে দিলাম।
আরেকটা দিয়ে দেবো।
ওটা দেখতে ভালো লাগবে তার জন্য দিয়ে দিলাম।
ওটা হচ্ছে
তুমি ওই শুকাটা পরীক্ষা করো, বছর তিন চার মাস বললে পরীক্ষা বাবা, তিন চার ওই ওই খোলে একটা না ওই খুঁটি আছে, ওই গাছের খুঁটি একদম মহা মতো,
দিয়ে এবার ক্রিমটা আমি একটু গোলাপি কালার মতো করে নিয়েছি। নিয়ে এবার বেশ ভালো করে আমি একটু আমার মন পছন্দ মতো একটু ডিজাইন করে নেব। আর তোমাদের যার যার যেমন পছন্দ সে তেমনভাবে ডিজাইনটা করে নিতে পারো। প্রথমে গোলাপি কালার একটু গোল রাউন্ড করে দিলাম, তারপরে ব্লু কালার দিয়ে দিলাম।
ওই খুঁটিটা আমি।
তো দেখো কেকটা বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে।